ছেড়েও স্টোরি মেরেও নাকি টাকা ইনকাম হচ্ছে। সত্যি আমি পেয়েছি। আমি কত টাকা পেয়েছি বলো তো? যদি না নেই আমি কিন্তু এটা নিয়ে কোর্টে যেতে রাজি। বলো কোর্টে যাবো কি বলো? দুঃখে এতবার করে আসতে বলো তো সকাল থেকে, তা দুবার আসবে কেন?
হুম, ওই দুবার এসেছি মেয়ের সঙ্গে।
একলাই আসার চোদ্দোশো বত্রিশ নতুন দিনে নতুন একটা সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো। আজকের দিনে সারাদিন কী করি সেটা তোমরা দেখতে থাকো এই আমাদের সুন্দর গ্রামের লাইফস্টাইল ব্লগ। ঘুম থেকে উঠেছি, বিছানাপত্র কি অবস্থা, জাস্ট একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, তারপরে ব্রাশ করব, আর যেগুলো কাজ করবো সেগুলো তো করতেই হবে। ঘুম থেকে উঠে চারিদিকে শুধু ট্র্যাক্টরের আওয়াজ, যেদিকেই কান যায় শুধু ট্র্যাক্টরের আওয়াজ, কারো জমি চাষা হচ্ছে। দেখতে দেখতে ওল গাছগুলো এত বড় হয়ে গেল, হাইটও হয়ে গেছে। এবার কিন্তু আমার মাথার টপকাতে আর বেশি সময় লাগবে না। ব্রাশ কলগেট নিয়ে বেরিয়ে পড়লাম। আজকের মধ্যে যে কোনো উপায়ে তিরপল দিয়ে রান্নাঘরটা করতে হবে। আমার খুব ইচ্ছা আমি রান্নাঘরে ভিডিও শ্যুট করবো খুব তাড়াতাড়ি, সে যে কোনোভাবে ভিডিওটা শ্যুট করা নিয়ে হলো তো। কালকে রাত্রে Facebook এ ভিডিও আপলোড দিতে ভুলে গেছিলাম বলে এই সবে আপলোড দিয়ে তারপরে এই ব্রাশ কলগেট নিয়ে বেরোলাম। কিন্তু বৃষ্টির লক্ষণ নেই একদম, আকাশ পুরোপুরি পরিষ্কার। এসেছি পুকুর পাড়ের কারণ কাকুরা ঘুনি বসিয়েছিল, সেটা মাছটা দেখতে কতটা কি ধরেছে দেখি। যাওয়া বড্ড রিস্ক, কারণ এখানে বাঁশ গাছ আছে তো এই জন্য। ও জলের টান যাচ্ছে।
হুম, ভুল করেছিস তুই, ভুল করছিস, তুই জল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো লাফাচ্ছে।
হুম, ওই দিন ঘন পেতো, ঘন পেতে দিলি খাওয়ার খরাইটা হবে।
কালকে আমাদের পুকুরে কাকু পেতেছিল প্রচুর মাছ, সেই সুজাতা দেখিনি আমাদের কালকে দিয়ে রেখেছে প্রচুর মাছ।
এপার পাত, এপার পাত জাল তোল।
এবারে এবারে পাতবো তো। আটল দেখে দেখো মানে হাওয়া জায়গা এ থাকবে কেউ?
আট আটালটা ভাঙা।
তুই সকল ওপরে অত জল জল যাবে না, তুই দে দে। আর এই যে জলটা, এই জাল খুলে দিতে হবে।
হুম, যা জাল খুলে দিলি সব মা মা মা
না না, জাল খুললে সব মাছ চলে যাবে, এই পুকুরে অনেক মাছ আছে।
মা মা সব চলে যাবে সব।
ও মা, কতগুলো আছে এই শালা মার তুলতে হবে।
হ্যাঁ কত মাছ দেখো।
চল নাড়া
তো ওই ঘা দিলি আর হবে?
আর ফের ফের আসবো।
হ্যাঁ,
হুম, অনেক। উঁচু করো না কাকু, উঁচু করো না, চলে যাবে।
এই থাক, এই থাক, এখন থাক, এসে নেবো। আসলে
তুই তুই যা গামছা ধর।
তুই কি হবে?
কত মাছ দেখো। আর এখন মাছগুলোর পেটে এত ডিম হয়েছে, এত ডিম হয়েছে। আমি কালকে রাত্রেবেলা ভাত খাচ্ছিলাম, প্রত্যেকটা মাছের পেটে ডিম। বর্ষার জলের টান যাচ্ছে তো, আর সেই লেভেলের মাছ পুরোপুরি পাওয়া যাচ্ছে। কালকে আমাদের সুজাতা অনেক মাছ দিয়েছে আমাদেরকে, এরকম পুঁটি পুঁটি মাছ। আমাদের ওখানে মন কাটানো আছে, এই জলগুলো ওপার পাস করতে হবে। আর যাই বলো তাই বলো, আমাদের পুকুরে কিন্তু বড় বড় মাছ আছে, বিশেষ করে শোল মাছ। মন কাটালেই মানে শোল মাছ লাভ হবে, মানে ভাগ্যে কি এবার শোল মাছ খাওয়া যেতে পারে। এনারা এই মুহূর্তে ধান রোয়া স্টার্ট করে দিয়েছে। ভগবান, কি ওখানে তোলা ফেলতে পারেনি। ঝলমলে আকাশ, যাই হোক, আর প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, আর ওখানে সবাই মাছ ধরতে ব্যস্ত।
একটুখানি রোদ্র উঠেছে না, সবাই মাছ ধরতে গিয়েছে, সবাই মাঠে মাঠে। আমারও যাওয়ার ইচ্ছা হচ্ছে, আমি দেখি মাঠে মাছ ধরতে যাই কিনা। এবার করতে হবে টিফিন, কারণ দশটা মতন বেজে গেছে, আর টিফিন না করলে পেটে প্রচণ্ড ছুঁচো ডন মারছে। তাই মান্তুকে নয়, আজকের হচ্ছে একটা দিদার ছেলেকে দিয়ে পরোটা আনিয়েছি। বসে বসে টিফিন নিয়ে আছে এই পরোটা আর ঘুগনি। আজকেরকার ঘুগনিটা তবে ভালো হয়নি বলে মনে হয়। আমি সচরাচর মিলন দোকানে পরোটা খাই একমাত্র তরকারিটার জন্য, তরকারিটা বেশ ভালো করে, কিন্তু আজকে আর আজকেকার পরোটা একটুখানি বেশি অয়েলি হয়ে গেছে, এই জন্য একটু বেশি প্রবলেম হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে খুব জোর খিদে পেয়েছে। পরোটা আর উপরে একটুখানি পেঁয়াজ ছড়িয়ে নিয়েছি ঘুগনির উপরে। যাই হোক না কেন, আমি ভাত খাওয়ার সময় পেঁয়াজ খাই, যে কোনো কিছু খাওয়ার সময় পেঁয়াজ খাই। অনেকে বলে যে গ্যাস অম্বল হয়, আমি কিন্তু কাঁচা পেঁয়াজ খেতে বেশ ভালো ভালোবাসি, কেন জানি না। হুম, তরকারিটা মোটামুটি হয়েছে, আহামরি কোনো কিছু ভালো কিছু হয়নি। ভেবেছিলাম যে একটু ভালো মতন হবে, তেমন না, ঠিক আছে, চলে যাওয়ার মতন। কিন্তু কালকের তরকারিটা বেস্ট হয়েছিল। হুম, হয়েছেটা কি, আজকের টিফিনটা করলাম, করার পর অনেক আমি কাজ পেন্ডিং ফেলে রেখেছি, যেমন অনেক এডিট বাকি, প্রায় ভিডিও বলতে চল্লিশখানা ভিডিও আমাকে এডিট করতে হবে। তারপরে যদি রিল্যাক্স ফিল হয়, দেখি এদিকে তো সবাই আমার দিকে তাকিয়ে আছে কেন বুঝতে পারছি না।
হয়ে গেছে, এবারে তুলে দেবো।
শাক কোনটা ছিল ভালো বাজে এখন। ফুল তোলা হয়ে গেছে, সাদা, তারপর চন্দন জবা, লাল জবা আর টগর ফুল। ঠিক হচ্ছে, মা পুজো দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, এই পুজোটা দিয়ে নিক, তারপর আমি এগিয়ে দেবো। সকাল থেকে কিন্তু আমার বাড়িতে এসে বলছে ওই মেয়েটা, আমিও দাদা হই, তাহলে আমি যদি অ্যাকশন যদি না নেই, আমি কিন্তু এটা নিয়ে কোর্টে যেতে রাজি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বলো কোর্টে যাবো কি বলো? যে একটা কম বয়সী মেয়ে, ওর আঠেরো বছর হয়নি, তুমি কি দুঃখে এতবার করে আসছো বলো তো সকাল থেকে?
হ্যাঁ, ওই দুবার এসেছি, মেয়ের সঙ্গে কোনো কথাবার্তা বলিনি।
তা দুবার আসবে কেন? মদ খেয়ে বলছে, তাহলে কেন তোমরা বারবার আসছো? হ্যাঁ জানো তো ওরা না মদখোর, তাহলে চলে যাও না।
মদ খোর বলে কি আমরা আর আমরা কি মদ খোর রে বাবা?
হ্যাঁ না না, ওনাদের কথা শোনার কোনো দরকার নেই, আমি তো বলছি।
হ্যাঁ, আমি
হ্যাঁ যাও যাও, যথেষ্ট আমরা শিক্ষিত। আমরা এখন আছি পিসিদের বাড়িতে, আর এখন প্রায় একটা মতন বেজে গেছে। ভিডিও এডিট করতে করতে আর এই ঝগড়া করতে করতে মাথা খারাপ। ঝগড়া করি না, একটা এরকম আনকমন বিষয় হলে কান্না এরকম রাগ ধরে। যাই হোক, এখন যাবো স্নান করতে, দুপুর হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। কেমন একটা লাগছে। ভিডিও টিডিও সব এডিট টেডিট গেল, তবে কি আমার ভিডিও টার্গেট আমাকে ফুলফিল করতে হবে। মান্তু চললো জল আনতে, মান্তু আবার ক্যামেরাম্যান, এই তো দিয়ে কতবার তাকাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ কত
গাইস, কি তেল মাখলে চুলটা বড়।
এই যা স্নান করে এলাম, এখন বাজে চারটে মতন বেজে গেছে। আর স্টোরি স্টোরি ভিডিও শ্যুট করছি, আর শ্যুট করছি গাছের উপরে না, গাছের উপরে এমনি এ মা পড়ে যাবো। হ্যাঁ শ্যুট করছি গাছের উপর না, স্টোরি ভিডিও শ্যুট করবো নিচে, উপরে জাম খাচ্ছি, কিন্তু এই গাছের মধ্যে না, এই দেখো জামগুলো দেখো, জামগুলো দেখো, জামগুলো দেখো দেখো বলছি, একটা জাম পেয়েছি। আর ও গাছে ওঠার সময় না আমি পুরো নেমে মানে গাছে তো উঠলাম, এবার নামবো কি করে, ভয় লাগছে বিশেষ করে। হ্যাঁ, আর তুই তুই দোলা চড়ছিস আর গাছটা নড়ছে, আর আমি কিছুতে নামতে পারছি না। ওই দেখো, ভয় লাগে না বলো? আমি কতটা উপরে আছি। স্টোরি ভিডিও শ্যুটের জন্য সবাই চলে এসছে। এসে দেখি চশমাটা দেখি কেমন। এ কোন চশমাটা, কোন এ কোন চশমাটা পরবি? দুটোর মধ্যে দেখি কোনটা। ওইটা হলে ফুল পুরো হচ্ছে।
গান্ধীজি, আমি গান্ধীজি করবো, আমি মহাত্মা গান্ধীর বউ হতে চাই।
ও ভগবান, আর ওইটা হলে কি ভদ্রবাড়ির বউ। বিকেলবেলা সবাই করছি রিলস সেই লেভেলের। এখন নামবো কি করে এটাই তো ভয় লাগছে, নামতে বিশাল প্রবলেম। মাঝে তার মধ্যে দোলা চড়িস না।
হ্যাঁ,
হ্যাঁ কি দোলা বাঁধবো?
কোথায় পিট ছিঁড়েছে?
আরে পিঠটা সত্যি চিড়েছে, ইয়ার কি মারছে নাকি?
কই দেখি দেখি দেখি।
তুই বললে বিশেষ কারণে না। দেখ স্টার্ট। এই সোজা, এই সোজা, এই সোজা।
ওই দে হাঁটি কোড়া কি অবস্থা, বন্ধ করলে দেবো এরকম করিস।
দেখ বিকেলবেলা সবাই একসঙ্গে আছি। বাবা, আমাদের এই পাম্পি ম্যাডাম অনেকদিন পর, ও সারাদিনটা শুধু বই নিয়েই ব্যস্ত থাকে না। এই একটুখানি আড্ডা আড্ডা মারছি, এতজন আছে কি বলবো। আর আজকে সেই লেভেলে হাওয়া দিচ্ছে, তাই মাঠের সাইডে সবাই এসছে। একটা শর্ট ভিডিও করেছি, তোমরা দেখেছো। শর্ট ভিডিও টর্ট ভিডিও করার পর একটুখানি একটুখানি এডিট করছিলাম, এডিট করে নিয়ে এই আমার বন্ধু ফোন করেছে, তাই আমার বোন তার কথা বলছে।
নিয়ে চলে আস।
ক্লোজ ফ্রেন্ড, বপি ফ্রেন্ড।
এটা কখনো হয়? ওই যে ভিডিওটা করলাম না, মানে সেই ভিডিওটা মানে ফটোর স্ক্রিনশট নিয়ে নেবো।
তো ফটো ইয়ে করতে হবে না তোকে, আমি ওই ফটোটা রিমিনি দিয়ে দিয়ে দেবো। মানে ফটো যে ফটো তুলেছি, সে কয়টা ফটো তুলেছি, এত সুন্দর ক্যাপচার এসেছে কি বলবো। তাই সেটা এডিট মারবো, এডিট মেরে তারপরে কি হয়েছে, এডিট মেরে তারপরে হচ্ছে Facebook এ ছাড়বো। ফটো ছেড়েও স্টোরি মেরেও নাকি টাকা ইনকাম হচ্ছে। সত্যি আমি পেয়েছি। আমি কত ডলার পেয়েছি বলতো? আমি হচ্ছে তিরিশ ডলার মতন পেয়েছি ফটো ছেড়ে। ভাবলে অবাক লাগে, অন্য একটা পেজের মধ্যে। মোবাইল দোকানে মোবাইলটা সারিয়ে নিয়ে এসেছি, আর রাতে ডিনার করছি। ডিনার কি আছে দেখে নাও, এই এটা দিয়ে। আর আজকে আর বসে খেলাম না, একবার বিছানার মধ্যে এরকম হচ্ছে সাধারণ একটা জিনিস খেয়ে নিয়ে শুয়ে পড়বো। যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি। তবে খেতে দেখি কেমন করেছি। ওহো হো হো, মোটামুটি।